হে বন্ধুরা, ক্রিকেটে ক্যাচ আউট তো নিত্যদিনের ঘটনা, তবে ক্রিকেটে একটি কথা রয়েছে, ক্যাচ মিস তো ম্যাচ মিস। কিন্তু সেই ক্যাচগুলো যদি অসাধারণ ও দৃষ্টিনন্দন হয় তাহলে তার সৌন্দর্যটাও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। অজানা দশের আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি ক্রিকেট বিশ্বের অবিশ্বাস্য পাঁচটি ক্যাচ সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অজানা দশ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।
নাম্বার পাঁচ,
খারি পিয়ের। দুই হাজার উনিশ সালে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের এই ম্যাচে পিয়ার তার শেষ ওভারে অসাধারণ একটি ডেলিভারির সাথে অবিশ্বাস্য এই ক্যাচটি ধরেন।
নাম্বার চার,
Ben Stokes. England versus South আফ্রিকার এই ম্যাচে ইমরান তাহিরের বোলিংয়ে ব্যাটসম্যান বলটি শট করেন, কিন্তু বাউন্ডারিতে বেন স্টোক অসাধারণভাবে ড্রাইভ করে এক হাতে বলটি ধরেন।
নাম্বার তিন,
ফাওয়াদ আহমেদ। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের এই ম্যাচে শেন ওয়াটসন অসাধারণ একটি শট করেন, কিন্তু বাউন্ডারিতে আহমেদ অবিশ্বাস্যভাবে বলটি ধরেন।
নাম্বার দুই,
Martin Guptill. Australia versus নিউজিল্যান্ডের এই ম্যাচে মার্টিন গাপটিল ড্রাইভ করে এক হাতে এই অসাধারণ ক্যাচটি ধরেন, সত্যি অবিশ্বাস্য ছিল।
নাম্বার এক।
Alzarri Joseph. Caribbean premier লিগে এই অসাধারণ ক্যাচটি ধরেন জোসেফ। দর্শকের সামনে বোলারটি ক্যাচটিকে অসাধারণভাবে উদযাপন করেন। তো বন্ধুরা, কত নম্বর ক্যাচটি আপনার ভালো লেগেছে সেটা আমাদের জানাতে ভুলবেন না, কিন্তু আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টের। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা দশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।